আসসালামু আলাইকুম, আহলে হাদিসরা কি মুসলিম?
ওয়ালাইকুম আসসালাম। আহলে হাদিস বা সলফি গয়র মুকল্লিদিন যারা, এরা মুসলমান, এরা কাফির নায়। কিন্তু ভাইয়াইন অকল, এই মতো প্রশ্ন কিছু বড় বড় উলামা অকলর লগে বইয়া প্রাইভেট আপনারা সওয়াল করি জবাব লউক্কা। যেহেতু তারা চাইরো মজহব থাকি কুনু মজহবরে মানইন না, তবলিগ জমাতরে মানইন না, খানকা অকল মানইন না, ফিরি মুরিদি তারা মানইন না। এরপরে অনেকটা প্রশ্ন আছে, আমি পড়ছি যে কোনো বিবির লগে গুপ্তস্থানো যেখান আল্লায় অর্ডার দিছইন, ইখানরে ব্যবহার না করিয়া পিছনর সাইড ব্যবহার করাও তারা কর জায়েজ, আস্তাগফিরুল্লাহ, কিন্তু বিলকুল হারাম। অউ মতো তারার কিছু মাসাইল অকল আছে যেটা আমরার সামনে আমরা দেখিয়ার যে এই মতো মাসাইলর উপরে আমরা কিতা সমর্থন দিতাম, কুন মাত মাতিতাম, মাত মাতার মতো আমরার গেছে ইলা কুন্তা নাই। সওয়াল অইবো না নি, তেমন দলিল নাই, না কুন্তা জানিয়ার না। আলহামদুলিল্লাহ, আমি হয়তো জানিয়ার না, বিজ্ঞ বিজ্ঞ বিশ্বর বড় বড় উলামা অকল পড়ি রইছইন, এরা খুব জানতরা। কিন্তু এক জিনিস মৌলানা ইলিয়াস গুম্মন সাব জানে, মুতাকাল্লিমে ইসলাম পাকিস্তানর কইছে, তানে বয়ানো একদিন হুনলাম, তাইন মাতে মাতে কইন, "ভাই, এরার মাত, এরার সওয়াল আর আমার গেছে কিতা করতা, এরা অইলা গি আনাড়ি। তে আনাড়ি যেরা আছইন, এরার লগে তুমি আমি কিতা মোকাবিলা করতাম?" এর লাগি বিলকুল কুনু মোকাবিলা না, কুনু মাত না। বস মুসলমান ভাইতা আলহামদুলিল্লাহ, ও তারারে পাইতাম, মিলতাম, সালাম দিতাম, মুসাফা করতাম, বালা কথা। তারা এক হাত দিয়া করবো, আপনে দুই হাত দিয়া করউক্কা। তারা এক সালাম ফিরাইবো জানাজাত, আপনে 10 সালাম ফিরাউক্কা। তারা বুকুত আত বান্ধিবো, আপনে নাভির নিচে আত বান্ধউক্কা। ইটা তো আলহামদুলিল্লাহ আমরার গেছে ভরপুর দলিল আছে। তারা 8 রাকাত তেরাবি পড়িবো, আপনে 20 রাকাত পড়উক্কা। তারা বিতির নমাজে এক রাকাত পড়িবো, হ্যাঁ, আপনে তিন রাকাত পড়উক্কা, এক রাকাতর এক সওয়াল আইছে, এগু করা লাগতো নায়। বিতির নমাজ আসলে এক রাকাত নায়, বিতির নমাজ তিন রাকাত অইতো। ওলা তারা বারবার তারা রফে ইয়াদাইন করবো, আপনে রফে ইয়াদাইন করবা না। মুসলিম শরীফর হাদিস আছে, নবীজি থাকি যে মাত পাওয়া যার, যে ইলা না করবা লাগি মাত আইছে। তে যাই হোক ভাইয়াইন অকল, এরপরে তারা যেখান কররা, তারা জানতরা, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আমরার লাগি আমরার তরিকা আছে, তারার লাগি তারার তরিকা আছে। আখের সবে নাজাত চার, কিয়ামতর দিন নাজাত পাইতাম, আল্লাহ রাজি অইতা, নবীর শরীয়তর উপরে মজবুত থাকিয়া চলতাম, অখান সবে চার। কিন্তু নবীজিনও ফরমাইছইন, "সাতাফতারিকু উম্মতি 73 ফিরকা, কুল্লুহুম ফিন নারি ইল্লা ওয়াহিদা। ক্বালু ওয়া মান ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি।" যে 73 ফিরকা অইবা, <clears throat> 72 ফিরকা জাহান্নামো যাইবা, আর এক ফিরকা জন্নতো যাইবা। তে ফিরকার কথা তো নবীজি কইছইন, নবীজি উম্মতর মাঝখানো ফিরকাবন্দি অইতো না, দোয়া করছলা, দোয়া কবুল অইছে না মসজিদে এজাবার মধ্যে। আর উম্মতরে আসমানি কুনু গজব দিয়া আল্লায় মারতা না, অউ দোয়া কবুল অইছে। উম্মত ভুকা রইতা না, তাও দোয়া কবুল অইছে। আর উম্মতর মধ্যে ইত্তেফাক রইতো, ইখতিলাফ অইতো না, ই দোয়া কবুল অইছে না, মসজিদে এজাবার মধ্যে, হাদিসর মধ্যে গেছে।
জানিয়ে বিয়ে করা কি জায়েজ হবে?
জানিয়া বিয়া মানে?
জিনাকারী।
ওহো, এগু জানিয়ার না সওয়ালটা কিতা, সংক্ষেপ বুঝা যার।
সওয়ালটা হলো শর্টকাটে দিচ্ছি।
জানিয়া বিয়া করা কি জায়েজ হবে, মাসলাটা বুঝলাম না। জানিয়া কিতা বিয়া করা? বিয়া তো মানষে জানিয়াও করের। আর যদি জিনাকার অইয়া থাকে, তে তো লা ইয়ানকিহুজ জানি, কোরআনে করিমর মধ্যে গেছে, জিনা করনেওয়ালায় জিনা করনেওয়ালারে বিয়া করতো, আল খাবিসাতু লিল খাবিসিন, হ্যাঁ? ইটা তো কোরআনে করিমে যাই, জানিয়ার না মাসলাই কিতা, এর লাগি আমি আর ক্লিয়ার ফারিয়ার না, অনত অই দেখি বাদে।